হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি সকালবেলায়। সেরকম মানে আজকে ভিডিও করার মতো সেরকম ইচ্ছা করছে না। আমার আর ratna দুজনের শরীরটা খারাপ, আর আমি ওই জন্য আজকে খুব লেট করে উঠেছি। ratna উঠে গেছে অনেক আগে, দেখি ও কি করছে, চলো তোমাদের দেখাই। এই কি করছো?
কি আর করবো, রান্না করছি
কি রান্না করছো?
মাছ।
বাপরে বাপ, কি অবস্থা করেছো জায়গাটার, এরকম কে করে রাখে বলো তো?
তাহলে আর একটা কাজের লোক আনো।
আর একটা কাজের লোক, তার মানে কি বলতে চাইছো তুমি কাজের লোক?
হ্যাঁ, একটা কাজের লোক আনো, মাইনে হিসাবে একটা কাজের লোক নিয়ে আসো, তাহলেই তো হয়।
তো
সবকিছুকে সবকিছুকে আমি একা করবো নাকি?
আরে আমাদের বাড়িতে একটাই কাজের লোক যথেষ্ট।
তাহলে তুমিও করো, আমারও তো শরীর খারাপ হলে সারা সারা কাজ কম কাজে। সকাল থেকে উঠে আমার পা ঢুকে এক জায়গায় নেই।
তো সকালে কখন উঠেছো?
সকাল থেকে একটা একটা কাজ, কি অবস্থা ছিল ঘরের, এখনো এখনো জামা কাপড় কাচতে বাকি।
তাড়াতাড়ি করে জামা কাপড় কাচো, খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে রান্না করো না। কি রান্না করছো এ?
হ্যাঁ, রান্না করব, ঘরের কাজ করব, জামা কাপড় কাচবো, বাজারে যাব, বাইরের কাজ করব, সবই তো আমার ঠেকা নিয়ে বসে আছি আমি। আর তুমি খালি খাবার ফোন দেখবা, আর কোনো কাজ নেই।
আরে ratna, এইটা না এইটা না পুরো গোয়াল ঘর মনে হচ্ছে।
তাহলে তুমি পরিষ্কার করো না, মাথা খেও না এভাবে।
হ্যালো গাইস, তোমরাই বলো এইটাকে দেখে পুরো গোয়াল ঘর মনে হচ্ছে কিনা? দেখো পুরোটা গোয়াল ঘর, পুরোটা গোয়াল ঘর। দেখো এই যাচ্ছে গোয়াল ঘরের কি যেন বলে রাখাল, তা গোয়াল ঘরটা পরিষ্কার করতে পারে না।
তুমি করো না।
দেখো দেখো কিভাবে ঝগড়া করে আমার সঙ্গে।
হ্যাঁ, আমি কাজও করবো, আমার ইয়েও শুনবো।
এইটা হচ্ছে আমাদের বাড়ির কাজের লোক। তোমাদের বাড়ি এরকম, তোমাদের বাড়িতে এরকম কার কার বাড়িতে এরকম কাজের লোক আছে যে কাজের লোক এরকম সবার সঙ্গে এরকম ঝগড়া করে? ও কাজের লোক, রান্নাটা হবে কখন হবে?
কথা বলবা না, গরম ইয়ে ঢালবো খানে মুখে, আমার মাথা গরম করো না।
তুমি না এরকম ঝগড়া কেন করো বলো তো?
আমার আমার এমনি ভালো লাগছে না, এত কাজ করে আমার ভালো লাগছে না, এত শরীর খারাপ লাগছে।
কাজ না করলে কিন্তু এই মাসের বেতন দেবো না তোমাকে, বেতন টেতন কিন্তু হবে না। আমাদের বাড়ির কাজের লোক এই নাইটিটা এক সপ্তাহ ধরে পরেই আছে, তার মানে তোমরা কি বুঝতে পারছো শীতকাল এসে গেছে, চান করে না।
তুমি কি বলতে চাইছো আমি এক নাইটি সাত দিন পরে আছি আর স্নান করছি না?
হ্যাঁ, এই এক নাইটিটা সাত দিন পরে আমি দেখছি, তোমরাও হয়তো দেখবে ভিডিওতে এই একটা নাইটি পরে কতবার ভিডিও করছে, এটা সাত দিন ধরেই আছে পরে, চান করে না। আজকে একটা ফুলের মালা নিয়ে আসবো কিনে, ফুলের মালা এনে চান করাবো।
ফুলের মালা এনে স্নান করাবা?
সরি, ফুলের মালা এনে চান করাবো না, ফুলের মালা এনে গলায় দিয়ে তোমাকে আমি রাখবো যে দেখো তোমরা সবাই শীতকালে এত পরিমাণে ঘাসলো চান করে।
এই দেখো তোমরা সবাই, হ্যাঁ চারটে বেজে গেছে, মহারানী এখন রান্না করে নিয়ে এসছেন।
আরে আজকে লেট হয়ে গেছে, কতগুলো কাজ ছিল বলো তো, কাজগুলো করব, তারপরে এতগুলো রান্না করব না।
দেখো।
এই মা হাতাটা আনতে ভুলে গেছি।
হুম, ঠিক আছে, তাহলে আমরা খেয়ে দে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।